সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবার সেই নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বাচ্চা ছাড়া ফ্রিজিয়ান এবং কসের কিছু গরু, যেগুলো 7 থেকে 8 লিটার, 10 লিটার, 12 লিটার, এমনকি 14 লিটার দুধের গাভী আছে বাচ্চা ছাড়া। এই গাভী গরুগুলো ইনশাল্লাহ আজকে দেখাবো। এই যে এক নজরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোরই দামের ধারণা দিব ইনশাল্লাহ। আর আজকে আমি চলে এসেছি কিন্তু আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী সেই মনু ভাইয়ের ডেরায়। আর মনু ভাইয়ের সাথে কথা বলেই কিন্তু আজকে আপনাদেরকে এই মালগুলোর দামের ধারণা দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন এই মালগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে, সেরকম একটু আইডিয়া নিব এবং আপনাদেরকে সে আইডিয়া এবং তথ্য তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এবং মনু ভাই একটু সাইডে গেছে, আসলেই কিন্তু কথাটা শুরু করে দিব আর কি, একটু সময় নিয়ে সাথে থাকেন। শ্রোতা, এই মুহূর্তে কিন্তু মনু ভাইয়ের লাট থেকে গরুগুলো বের করে দেখা শুরু হয়ে গেছে। যেমনটা বলছিলাম, এগুলো কিন্তু হাড্ডিসার ডাবল বডির গরু, এগুলো মাংসের জন্য রেডি করা হবে, সেই কারণে কিন্তু দেখাশোনা চলতে আছে। এই যে মাশাআল্লাহ, ডাবল বডির এগুলো কিন্তু, এগুলো আপনার দুধের জন্য না, এগুলো মাংসের জন্য উপযোগী করা হবে। দেখেন কতটা পরিমাণ বড় গরু এগুলো, দেখেন তাহলে বুঝতে পারবেন। বডি ডাবল, বাট মার খেয়ে গেছে, কিন্তু এগুলো আপনার মাংসের জন্য রেডি হবে। আপনার 2-4 কেজি করে দুধ হবে আর মাংসের জন্য রেডি হবে কিন্তু এই গরুগুলো। এই যে মাশাআল্লাহ প্রচুর কাস্টমার আছে এই মুহূর্তে, দেখাশোনা চলতেছে কিন্তু। ভালো ভালো গরু কিন্তু থাকে না এই মুহূর্তে, কথাবার্তা চলতেছে, ভালো গরু কিন্তু থাকবে না, অল্প কিছুক্ষণের মধ্যেই বিক্রি হয়ে যাবে আর কি।
এলা গরু যদি হাটের ভিতর থাকে তাহলে নিয়ে চলে যাবে নাকি
মাশাআল্লাহ, এই যে দেখেন, যেমন মাথার গেটআপ তেমন
না? দুটো চার দাঁত,
চার দাঁতের গরু, চার দাঁত।
সব চার দাঁত করে বয়স পুরা গরু আমার কাছে নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, একটু দেখায়। এই যে এখানে একটা আগুন কালেকশন। মনু ভাই, এটা দুধ কত লিটার আছে?
এটা গরুর দুধ আছে 8 লিটার একটা নেই,
একটানে 8 লিটার। মাশাআল্লাহ, তলাবাটের গেটআপটা প্রশংসার দাবিদার। একটু দেখায় আপনাদেরকে দর্শক, দেখেন এই মুহূর্তে কিন্তু বেচা কিনা জমে উঠেছে মাশাআল্লাহ। দুধের কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন। একটানে কিন্তু 8 লিটার দেখাচ্ছে মনু ভাই।
একটা নেই 8 লিটার।
এই যে দেখেন, ওজন কেমন আছে মনু ভাই এটার?
দুধ আছে 4 মণ।
4 মণ ওজন আছে।
জি, ওটার দাম 1,15,000।
চাচ্ছেন কত এটা? 1,15,000, 8 লিটার এক টানে মাশাআল্লাহ।
বড় গরুর দাম হচ্ছে
এই যে দুইটা বড় গরুর দাম হচ্ছে কিন্তু ওইখানে একটু 4 দাঁত।
4 দাঁত বয়স।
আপনাদেরকে নিয়ে যাব বড় গরু যে দুইটা দেখালাম আর কি, দাম হচ্ছে বড় দুইটা, ওইখানেই দেখায় চলেন।
দেখেন ক্যামেরা ধরবে না,
ক্যামেরায় কিন্তু আটবে না দেখেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু হাটের সেরা, ডাবল বডি, ডাবল বডি, এগুলো সিঙ্গেল না। এই যে দেখেন, দেখেন এখনো 7 কেজি হবে না মাশাআল্লাহ।
এটা 4 দাঁত করে বয়স, এখনো দুধ আছে একটা না 7 কেজি এগুলো।
দেখেন দর্শক এখনো 7 লিটার দুধ আছে। এই যে বডিগুলো দেখেন, দুধের কোয়ালিটি দেখেন।
খালি 4 দাঁত করে বয়স এগুলো, খালি 4 দাঁত।
বাড়িতে যাওয়ার পর যত খাবার দিবে তত দুধ বাড়বে আর কি এগুলা।
কত পারবে এরা?
এই যে দেখেন চামড়াগুলো দেখেন, আর এইটাও দেখেন মাশাআল্লাহ।
7 টাকা তাহলে
বডি দেখেন, ক্যামেরায় আটতেছে না, এতটা পরিমাণ বড়, ক্যামেরায় আটতেছে না। দুইটা জোড়া ধরে দাম চলতেছে কিন্তু, দেখা যাক কি অবস্থায় যায় মাশাআল্লাহ। দামাদামি চলতে আছে কিন্তু
250 আর 60 টাকা কেন ভাই? 500 250-র বডি লয়, 250 করে 500 করে গরু, দুটো গরু 500 গরু, দুটো গরু 5 লাখ তাহলে
মাশাআল্লাহ। বডি কিন্তু একেবারে আগুন আগুন আগুন, দেখেন কত বড়,
গরু না এগুলা 4 দাঁত করে গরু হিসাব আছে তোমার।
দাঁতে 4টা,
দাম বলা লাগবে, দাম না বললে কিভাবে
দাম দর চলতে আছে কিন্তু অলরেডি
এগুলো 30 দিয়ে কোন জায়গাতে আমি কেবল 4 দাঁত বিশ্বাসই করেনি যে গরু 4 দাঁত। আর বাকির তো আচ্ছা ভাই আমি লোকের টাকা চাইছি কি, তাহলে দাম গোলা লাগবে, তুমি টাকা কালকে দাও আমাকে, অসুবিধা নেই। আরে ভাই বাইক পৌঁছায় দাও, জেরি পৌঁছায় দাও
মাশাআল্লাহ। দেখেন দর্শক
না। আরে ভাই দুলে 4 দাঁত যা যা চার খাইয়ে এটাও 4 দাঁত না হলে লাগবে না।
দুইটাই কিন্তু 4 দাঁত করে, 4 দাঁত করে বয়স, দুইটাই 4 দাঁত,
আরে ভাই না হলে লাগবে না,
4 দাঁত না হলে নেওয়া লাগবে না। দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ দর্শক, গরু কিন্তু প্রচুর আছে আজকে, প্রচুর আমদানি।
4 দাঁত না হলে।
হাটের অবস্থা দেখেন। এই যে তলা মাঠের গেটআপ গুলো দেখায়, এগুলো কিন্তু বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া দুধের গাভী এগুলা। এই যে দেখেন দর্শক, বাচ্চা ছাড়া দুধের গাভী, তলা মাঠের গেটআপটা দেখেন, একটু দেখাই, ভাইদের সাথে কথা বলি চলেন। ভাই এটা কার আপনার? কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাচ্ছি তো 20,000।
1,20,000 চাওয়া দাম।
জি।
দুধ কত লিটার আছে ভাই এটার?
8।
8 লিটার, 8 লিটার দুধ আছে, 1,20,000 চাওয়া দাম। দাঁতে কয়টা ছিল ভাই?
জোয়ান হয়ে গেছে।
জোয়ান, বয়স জোয়ান। 8 লিটার দুধ, 1,20,000 চাওয়া দাম। কেমন কি পাচ্ছেন এই মুহূর্তে কাস্টমারের কাছ থেকে ভাই?
10, 11,
10-11 এরকম দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
15, 16।
15 থেকে 16 এরকম হলে ছাড়ার টার্গেট মাশাআল্লাহ। এই যে দেখেন দেখাশোনা চলতেছে কিন্তু এই মুহূর্তে, দেখাশোনা চলতেছে, একটু দেখায় আপনাদেরকে।
তলাবাটের গেটআপগুলো দেখেন, এগুলো কিন্তু বাচ্চা ছাড়া। এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে, এটাও মাশাআল্লাহ দেখেন এই গেটআপটা ভালো আছে, তলাবাটের গেটআপটা ভালো আছে, শিং মাথায়ও কিন্তু এই গরুটা ভালো আছে। দেখেন আমি দেখাই, তারপর আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
5টা।
5টা। বিক্রি হলো কয়টা ভাই এ পর্যন্ত?
একটা।
একটা মাত্র বিক্রি হয়েছে। এটা দুধ কত লিটার আছে ভাই?
5-6 লিটার হবে।
5 থেকে 6 লিটারের মতো আছে। দাঁতে কয়টা ছিল?
দাঁত 4টে।
দাঁতে 4টা। কেমন চাচ্ছে এটার দাম?
চা দাম 15,000।
1,15,000 চাওয়া দাম, 1,15,000 টাকা চাওয়া দাম। কাস্টমারে কেমন কি দাম দিল এই মুহূর্তে?
90 95।
90-95 দাম দিয়েছে। কেমন টার্গেট করতেছেন? কত?
একদম 100।
একদম 100, 100 হলে ছাড়া যায়। মাশাআল্লাহ দর্শক, একদম 100, 100 হলে ছাড়া যায় আর কি। এটা দেখেন কোয়ালিটিটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন এই গরুগুলো কেমন যাতে কি, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন একটা তলাবাটের গেটআপটা দেখেন, এই যে দুধের গাভী, এগুলো বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া দুধের গাভী কিন্তু মাশাআল্লাহ। চাচা কত চাচ্ছেন এটার দাম?
1,45,000।
1,45,000। দাঁতে কয়টা ছিল এটা?
জোয়ান, খালি জোয়ান।
জোয়ান, হালি জোয়ান। 1,45,000 চাওয়া দাম। দুধ কত লিটার হতে পারে এটার? 10 লিটার। দর্শক 10 লিটার দুধ হবে। আনুমানিক ওজন কত আছে এখন এটার? 4 মণ প্লাস হবে, বেশি আছে, 5 মণ 5.5 মণের টার্গেট দিতে আছে কিন্তু দর্শক।
না, বেশি যাবে, 5 মণ 5.5।
এই যে মাশাআল্লাহ, কেমন কি দাম পাইলেন কাস্টমারের কাছ থেকে?
ওটা তো এখন বলা যাচ্ছে না ভাই।
বলা যাচ্ছে না, না? কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন?
25।
1,25,000। মাশাআল্লাহ দর্শক, 25 হলে ছাড়ার টার্গেট করতেছে। দুধের গাভী আজকে কিন্তু ভালো ভালো দুধের গাভী এসেছে, এগুলো কিন্তু বাচ্চা ছাড়া, বাচ্চা ছাড়া দুধের গাভী এসেছে আজকে চৌবাড়িয়া হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখাই আপনাদেরকে একটু ভালো করে দেখাই এই গাভী গরুগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে খালেক ভাইও কিন্তু গরু নিয়ে এসেছে আজকে। এই গরুগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণে উঠে, এগুলো বাচ্চা ছাড়া। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে 5টা,
5টা। বিক্রি হলো কয়টা পর্যন্ত?
দুইটা হয়েছে আর তিনটা আছে।
2টা হয়েছে আর 3টা আছে। মাশাআল্লাহ। কাস্টমার কেমন পাইলেন?
কাস্টমার আছে মোটামুটি ভালো, আগের থেকে একটু ভালো।
আগের থেকে একটু ভালো। এটা কেমন চাচ্ছেন?
এটা চাচ্ছি 130,
1,30,000 চাওয়া দাম। তলাবারটা দেখায়। দুধ কেমন হতে পারে ভাই এটার?
10 কেজি।
10 কেজি, 10 কেজি মাশাআল্লাহ, 10 কেজি দুধ হতে পারে। দেখেন এই যে সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
20,000।
20,000। দর্শক 1,20,000 হলে ছাড়ার টার্গেট দিতেছে।